রাধে রাধে বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আমি আর আমার গোপুসোনাও খুব ভালো আছি। তো সকাল থেকে গোপুসোনা কি কি করতে থাকে সেগুলো অবশ্যই তোমরা দেখো। আর একটা কথা বলি, এখন প্রচণ্ড গরম, তাই গোপুসোনাকে কিন্তু প্রতিদিনই চন্দন মাখাতে ভুলবে না। আর এমনিতেই এখন চলছে চন্দন যাত্রা, গোপুসোনাকে তো চন্দন অবশ্যই মাখাতে হবে। আর নিজেদের শরীরের প্রতিও কিন্তু তোমরা লক্ষ্য রাখো, বেশি করে জল খাও আর সুস্থ থাকো। তো চলো আজকের যে প্রশ্নটা ছিল সেটা তোমাদের শোনাই, সেটারই উত্তর শোনাবো তোমাদেরকে। অনেকে বলে যে জ্যৈষ্ঠ মাসে নাকি লাউ খেলে গো মাংস ভক্ষণ তুল্য পাপ হয়। এটা কিন্তু একদমই ঠিক নয়। বলে দিচ্ছি কোন সময় কি কোনটা খেলে পাপ হয় সেই কথাগুলো আজ আমি তোমাদের বলে দিচ্ছি। তো আজ আমি তোমাদের জানাবো যে যারা শ্রীকৃষ্ণ ভক্ত তারা অবশ্যই কি কি পালন করবে। দেখো, সবাই বলতে পারে যে এটা বাড়াবাড়ি কথা, এই কথা ওই কথা, বাট যারা কিন্তু শ্রীকৃষ্ণ মানে ভক্ত তাদের এগুলো কিন্তু পালন করতেই হয়। তো আমাদের নিয়ম সেবার মাস হচ্ছে 4টি মাস, যেমন শ্রাবণ মাস, ভাদ্র মাস, আশ্বিন আর কার্তিক। শ্রাবণ মাসে কোনো রূপ শাক খেতে নেই, ভাদ্র মাসে দই খেতে নেই, আশ্বিন মাসে দুধ সেবন করতে নেই, কার্তিক মাসে আমিষ ভক্ষণ করতে নেই। বোঝা গেল? এরপর তোমাদের বলে দিচ্ছি আর কোন কোন সময় কি কি আমাদের ভক্ষণ করতে নেই। প্রতিপদে কুমড়ো ভক্ষণে অর্থহানি হয়ে থাকে। দ্বিতীয়াতে বেগুন ভক্ষণে হরি ভজন বিঘ্ন হয়, মানে হরি ভজনে বিঘ্ন হয়। আর তৃতীয়াতে পটল ভক্ষণে বুদ্ধি বিনাশ হয়। চতুর্থীতে মূলা ভক্ষণে ধর্মহানি হয়। পঞ্চমীতে বেল ভক্ষণে কলঙ্ক বৃদ্ধি হয়। ষষ্ঠীতে নিম পাতা ভক্ষণে পক্ষীজনী প্রাপ্তি হয়। সপ্তমীতে তাল ভক্ষণে শরীর বিনাশ হয়। অষ্টমীতে নারকেল ভক্ষণে মূর্খতা প্রাপ্তি হয়। নবমীতে লাউ ভক্ষণে গোমাংসের তুল্য পাপ হয়। দশমীতে কলমি শাক ভক্ষণে গোমাতা হত্যাজনিত পাপ হয়। একাদশীতে শিম ভক্ষণে মহাপাপের ভাগী হয়। দ্বাদশীতে পুঁই শাক ভক্ষণে ব্রহ্মহত্যা পাপ হয়। একাদশীতে বেগুন ভক্ষণে পুত্রহানি হয়ে থাকে। চতুর্দশীতে মাসকলাই ভক্ষণে চির রোগী প্রাপ্ত হয়। পূর্ণিমা আমাবস্যা মাংস ভক্ষণে মহাপাপ হয়ে থাকে, মানে পূর্ণিমাতে আমাবস্যাতে আমরা যদি মাংস ভক্ষণ করে থাকি তাহলে মহাপাপ হয়। আর এমনিতেই রাত্রিবেলা টক শাক ও তেতো ভক্ষণে দরিদ্রতা নেমে আসে, মানে দারিদ্রতা নেমে আসে। তো বুঝতে পারলে? আর যে লাউটা বলা হয়েছে যে জ্যৈষ্ঠ মাসে লাউ ভক্ষণ করতে নাই, সেটা কিন্তু নয়। প্রতি মাসেরই নবমী তিথিতে লাউ কিন্তু ভক্ষণ করতে নেই। এগুলো যদি তোমরা নিয়ম মানতে পারো তো অবশ্যই ভালো, আর যদি না পারো তো সেটা তোমাদের ব্যাপার, যে যেটা মনে করো সেটাই। তো দেখো, তোমাদের একটা কথা আমি বারবারই বলছি যে যারা ধরো এই এতে আছি আমরা, মানে এই ভগবত পথে বলো আছি, তাদের কিন্তু এগুলো মানতেই হয়। তো চলো আরেকটা কথা তোমাদের শোনাই, যে অনেকের মনে প্রশ্ন থাকে, ভগবানের এত পূজা অর্চনা করি, ভগবত পথে এসে ভগবত মার্গে এসে ভগবানের এত সেবা করেও আমাদের এত কেন কষ্ট হচ্ছে? তাহলে বলি, আমরা যদি কোথাও চাকরি করতে যাই তাহলে আমাদের ইন্টারভিউ দিতে হয়, যদি আমরা পাশ করি তাহলেই আমরা চাকরিটা পাই। ঠিক তেমনি আমরা যখন ঈশ্বরের কাছে আসার চেষ্টা করি, ঈশ্বর আমাদের পরীক্ষা নেন যে শত কষ্টের মধ্যে আমাকে ছেড়ে যাচ্ছে না তো, আমাকে আঁকড়ে ধরে রয়েছে তো। তাই যদি আমরা ভক্তিপথে বা ভগবানের কাছে যাবার জন্য এগোতে চাই, তাহলে আমাদের এই কঠিন থেকে কঠিনতর পরীক্ষা দিতেই হবে ও পাশ করতে হবে, পিছিয়ে গেলে কিন্তু হবে না। তাহলে বুঝতে পেরেছো, যদি আমরা এই ভক্তিপথে এসে মানে ভগবান যেটা আমাদের পরীক্ষা নিচ্ছে সেই পরীক্ষাটা দিতে না পারি, তাহলে কিন্তু আমরা পাশ করতে পারবো না। আর ভক্তি পথে আসাটাও অত সহজ কিন্তু নয়, আসতে পারো, আর ভক্তিপথে আসাটাও নিজের থেকে হয় না, এটা আমি আগেও বলেছি। ভগবান যদি আমাদের মনে করেন তার ভক্ত রূপে, তবেই কিন্তু আমরা এই ভক্তিপথে আসতে পারবো, নচেত নয়। তো চলো, দেখতে দেখতে আমার গোপুসোনা শয়নের সময় হয়ে গেছে। আর সকাল থেকে গোপুসোনা জেগে রয়, শুধুমাত্র দুপুর সময়টা আমি গোপাল সোনাকে একটু রেস্টিং টাইমে দিই, তারপর সারাক্ষণ গোপুসোনা আমার কিন্তু বসে থাকে। আর এই গরমে খুব ভালো করে একটু পাউডার দিয়ে দিলাম, আর জামা না পরিয়ে শুধুমাত্র প্যান্ট পরিয়ে গোপুসোনাকে শয়ন দিলাম। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। রাধে রাধে বন্ধুরা, সকলে খুব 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 ভালো থেকো আর সুস্থ থেকো, নিজের শরীরের প্রতি যত্ন নিও।